দেখেছিস বল, দেখেছিস দেখেছিস?
আরে দৌড়াচ্ছি,
এই এই গেলাবো, এই গেলাবো, আবার ইলিশ মাছ করবো, আবার তেলাপিয়া।
কি করছো?
বসে আছি,
তো এখন তো এখন থেকে মোবাইল দেখলে হবে? রান্না বান্না করবা না কাছে? আর
বলেছি রান্না করবো না।
কী রান্না করবো আজকে?
আমার মোবাইল দেখাটা তো চোখে সহ্য হয় না। কতক্ষণ বসেছি মোবাইল নিয়ে আমি?
আমি দেখি সারাদিনই মোবাইল দেখো, আর সারাদিন এইভাবে দিনটা কাটিয়ে বলবা কি আমি সারাদিন কত কাজ করি। তো তোমার নমুনা তো দেখছি, তাই না?
তাহলে আমার কাজগুলো কে করে দিয়ে যায়? তোর কোন চোদ্দ গোষ্ঠী করে দিয়ে যায় আমার কাজগুলো?
তাহলে বলো কেন সারা
সকাল হয়েছে আর শুরু হয়ে গেছে না? ফাজলামো মারার জায়গা পাচ্ছ না।
তুমি তো বলো সারাদিন যে কী করে কাটাতে পারো এটা তোমার থেকে শেখার আছে, বুঝতে পারলে? সারাদিন যে কীভাবে বসে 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 কাটাতে পারো সেটা আমার জানা আছে।
আজকে গেলাম, আজকে রান্না করে আজকে রান্না করে খাইয়ে দাই, মানে রান্না করে তোদের ভালো মন্দ খাওয়াবো আর গেলাম বোঝাবো আজকে মাঝে। আমি যখন কিছু করি না তাহলে আমি কিছু করবো না।
না তুমি সবই করো, কিন্তু সকালবেলা মোবাইলটা নিয়ে বসে কে?
সকালে কাজগুলো কে করলো? এখন বাজে কটা?
কটা বাজে এখন? বারোটা বাজে।
এখন কটা বাজে? বারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে।
তো বারোটা বাকি রইলো কি?
তো সাড়ে এগারোটা থেকে একটু একটু যেই ফোন দেখতে বসলে সেই তোমার চোখে লেগে গেল, সেই টাটানি লেগে গেল তোমার চোখে।
সত্যি কী কী রান্না করবা, কী করবা বলো।
আমার কি করবো? কালকে তো বাজার করে নিয়ে আসলি, তাই রান্না করবো, ইলিশ মাছ করবো, আর কি করবো?
আরটা তো মাছ এনেছিলাম, তেলাপিয়া এনেছিলাম না, ওটা করো।
হুম, ওই দেখো সব গান্ধে বিন্দে গিলবে, ওই দেখো।
কেন একে আমি একা খাওয়ার জন্য বলছি?
তোর অত ভালো বলতে হবে না, করতে কষ্ট হয় না বুঝি না? মানে নিজে তো করিস না, ওর জন্য মালুম পাস না। এটা করো সেটা করো সারাদিন কে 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 এটা করো রান্না, এটা রান্না করো, ওটা করো, শুধু সারাদিন গান্ডে পিন্ডে গিলবে। সামনে থাকাই আমার সামনে থাকা না তো আর এক জ্বালা। সকাল হবে তো তোর এসব কিছু দেখার কি দরকার? আমি কি করলাম না করলাম খাওয়ার সময় খাবি মিটে যাবে।
এটাই তো নিয়ম, আমি খাওয়ার সময় শুধু খাবো। আমার কাজটা কি তুমি দেখো যে আমি কী করছি না করছি সেটা আমার, ওইটাই সেম কথা, সেম কথা।
তোর কাছে আমি দেখবো কিসের জন্য? দেখবো কিসের জন্য? তো তুই দেখতে আসিস কেন? তোরটা তো আমি দেখি না, তোরটা আমি দেখি, তাহলে আমারটা দেখবি কিসের জন্য?
আমার আমার দেখা লাগবে না, আমি কি খাবো সেটা জানবো না।
তুই হাঁট এখান থেকে, যা সামনে থেকে যা, মাথা গরম করাস না।
কি রান্না করবো এখন? মাছ।
তোর এক কথা কতবার বলতে হয় রে? কতবার বলতে হয়? খাই খাই সারাক্ষণ। বললাম ইলিশ মাছটা করবো, আবার কি করবো?
আজকে ওটা করো না প্লিজ, ওই একটু ইচ্ছা হচ্ছে ওটা করতে।
কি
ওই তেলাপিয়া মাছটা একটু তেলাপিয়া দিয়ে ঝাল করো, আমি কাটিয়ে এনে দিচ্ছি।
এই ইলিশ এই করবো, আবার সবজি করবো, আবার তেলাপিয়া, কত রকম রান্না করবো আমি?
দুই রকম একরকম রান্না করো।
সারাক্ষণ রান্না করে থাকবো?
হয়েছে কি, থাকলে কি হয়?
তুই তো দুপুর বাড়ি থাকবি না, খাবি তো সে রাত্রিবেলা। এত রকমের কি আছে? রাত্রিবেলা আলু সেদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়েও খাওয়া যায়।
আচ্ছা,
খাই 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 মানে অসহ্য লেগে যায় আমার। কালকে রাত্রে একবার জ্বালিয়েছিস, দু রকম মাছ নিয়ে এসেছিস, মাছটা কাটে কে? ওই নটার সময় যদি দু রকম মাছ নিয়ে আসলি, মাছ মাছটা কাটে কে? করতে হয় না, না বাজার করে আনলেই হয়ে যায়, তারপরে কিছু করা লাগে না।
আরে আর কি লাগে?
নকশা মারতে এসেছিস তুমি সকালবেলা এখানে, তোমার নকশা শেষ হয় না, তো সারাদিনের নকশা থেকে যায়। আর এখন এটা তো তখন সেটা, সারাক্ষণ নকশা লেগেই থাকে। আমার আর জন্য কাজ নেই যে সারাদিন চোদ্দ রকম রান্না করে গেলাবো, ওদেরকে গেলাবো চোদ্দ রকম রান্না করে। আমার আর তো কোনো কাজ করতে হয় না, আমার কাজগুলো চোদ্দ গোষ্ঠী করে দিয়ে যায় তো।
রাখলে হবে?
সকালবেলা মাথা আমার গরম করে দেয় পুরো। না রাখলে বেলা তোর পুজো করবো আমি। আয়
মাথা গরম করলে হবে বলো?
সহ্য একটা জানোয়ার লোক একটা।
এই থোরটা পারবো কে? থোরটা টান মেরে ফেলছে, থোরটার দাম কত জানো?
এই এইটা দিয়ে আজকে মেরে দেবো তোর, আজকে বলে দিলাম, এটা দিয়ে মেরে দেবো আজকে।
থোরের
দাম দিয়ে কত বলিস তোর? লোকে ফিরিয়ে দেবে তোরে?
দামে এ বাবা, এই কচু গাছের এই যে ওলের ডাঁটাটা তুমি এইভাবে নষ্ট করছো?
এই এই গেলাবো, এই গেলাবো, তারপর ইলিশ মাছ করবো, আবার তেলাপিয়া গেলাবো, শুধু গেলাবো। এই যা আমার সামনে থেকে যাবি, যাবি আমার সামনে থেকে যাবি? কোথায় যাচ্ছিস? হুম, প্রাণে ভয় আছে আবার লাগতে আসিস।
পালাচ্ছি, পাগলা পাগলা সার পাগলা সার খেপেছে তো।
সার মানে জানিস কি?
সরি, মানে বলাটা ভুলে গেছে, গরু, পাগলা গরু খেপেছে।
তাহলে তুই রাম ছাগল।
শালা দেখো কি দাম, ওইভাবে দেখো জিনিসগুলো নষ্ট করে, সত্যি নষ্ট করার।
এই নষ্ট হয়েছে এটা, এটা নষ্ট হয়েছে, এটা কি নষ্ট হয়েছে?
ওই শুকিয়ে গেছে, কালো হয়ে গেছে তো।
রান্না করে খাওয়া নিয়ে তো কথা, নষ্ট হয়েছে। এত মেয়েলি পড়া কেন তুই? তুই এত মেয়েলি পড়া কিসের জন্যে?
আর কিনতে তো আমারই হয়, বাজারে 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 গেলে তো সেই বলো যেটা লাগবে ওটা লাগবে, কিনতে তো আমারই হয় না।
এত মেয়েলি পড়া কিসের জন্যে বল? এত মেয়েলি পড়া কিসের জন্যে তোর? কে কিনবে? না তুই সকালবেলা কি শুরু করেছিস আমাকে একটু বলতো?
তাহলে আমি দেখবো না? সকালবেলা ঘুম থেকে উঠে একবার চা দিয়েছো বা চা কথা বলেছো?
হ্যাঁ,
এখন পর্যন্ত জল পর্যন্ত খাইনি, না খেয়ে উপোস হয়ে আছে।
খাসনি কেন?
অত
এত বড় মিথ্যে কথা ভগবান তো ক্ষমা করবে না, এত বড় মিথ্যে কথা।
কি বলে মিথ্যা কথা বললাম?
পেটটা দশ মাস হয়ে যাচ্ছে, তার জন্য তুই সকালে কিছু খাস না, রাত্রে খেতে চাস না, পেটটা দশ মাস হচ্ছে তাই। আবার আমার দোষ না?
খিদে পেয়েছে বড্ড।
সকালে বলিনি ফেনা ভাত করে দেবো খাবা, তুই বলিসনি যে খাবো না?
কখন বললে?
তুই কি আমার কাজ করতে দিবি? এই করে তো আমার লেট হচ্ছে।
নাকি লেট হচ্ছে? তোমার আটকে গেছি আমি?
কুটকুট করছিস কেন? যাবি এখান থেকে, যাবি তুই, যা তো আমার সামনে থেকে, যা, হাঁটতো সামনে থেকে হাঁটতো, ও সহ্য করে তুলছে। এই আসবি না আমার সামনে, আসবি না, যা আসবি না।
দেখো আজকে কিভাবে রাগাই।
বল
না না লাগবো না, না না ক্ষমা করো, আমায় ক্ষমা করে দাও।
লাগবি? বাচ্চা কোথাকার একটা।
আচ্ছা তুমি যা করার তাই করো, তুমি ডাল ভাত খাইও, ফেনা ভাত খাইও।
আর ডাল আমি মাছটা করবো বেগুন দিয়ে করছি, থোরটা ভাজা করছি, ওলে ডাঁটাটা রান্না করছি।
হুম
তেলাপিয়া মাছ আজকে করবো না, শুধু মনার জন্য দু পিস তেলাপিয়া মাছ ভাজা করবো, ইলিশ মাছ খাই না, আর তেলাপিয়াটা আমি কালকে করবো।
হুম
আমি আজকে এক একদিন এত রকম রান্না করতে আমি পারবো না।
যাক, এটা একটু ভালো করে বললে তো আমি এত রাগি না।
তাহলে তুই বললি কেন আমার যদি আমি নাকি ফোন দেখি, কাজ করি না, এই করি না, সে করি না, বললি কেন?
ঠিক আছে, আমার বলা ভুল হয়ে গেছে।
আমি তোরা বলতে চাইনি, তুই তো আমার সাথে লাগতে আসিস, আবার এসছে কুটকুট করে। তুই না বললি আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, টাটা।
কাজই মানে শেষ হয় না, কাজ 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 কাজ, আমার ব্যাং আর ভালো লাগে না আর।
কেন আবার কি হলো?
এই তুই কি দুপুরে ভাত খাবি?
না, চাল কিন্তু কম নিও,
তো তোর কি মনে হয় আমি চাল বেশি নিচ্ছি? না না, আমি চাল বেশি নিই।
কারণ চালের কারণ চাল অপচয় করবো না, চালের দাম খুব, মা লক্ষ্মী জিনিস তো।
ঘরের মা লক্ষ্মীরাই তোরা সম্মান দিতে জানিস না, তোদের মুখে মা লক্ষ্মীর কথা মানায় না। এ অসহ্য লোক, এ কি জানোয়ার রে? হ্যাঁ, চাল নিয়ে এটা, রান্না নিয়ে এটা, এটা ফোন টাকা নিয়ে এটা, সব দিকে তো জ্বালা। তো সব দিকে এত মেয়েলি পড়া কিসের জন্য তোর?
কেন আমি আর কি করলাম? সত্যি কথাটা
তুই আমার হাতে মার খেয়ে মরে যাবি, তুই এখন শুধরা, এসবগুলো বন্ধ কর। পুরুষ মানুষ পুরুষ মানুষের মতো থাক, এসবগুলো বন্ধ কর, মেয়েলি পড়া বন্ধ কর। কাজে বেরোচ্ছিল, ঢং মারতে আসলো আমার সামনে। তুই না কলকাতা যাচ্ছিস?
যাচ্ছি তো,
যাচ্ছিস তো কলকাতা যাওয়ার আগে আমার পেছনে না লেগে গেলে হয় না? না ভাল লাগে মুখ শুনতে ভাল লাগে? একটা জায়গায় যেতে গেলে মানুষ কিভাবে যায়? একটা জায়গায় যেতে গেলে মানুষ একটু ভালো মুখ নিয়ে যায়, আর তুই কি করছিস? ও মাথাটা গরম করে দিয়ে যাচ্ছিস। একটা দুটো কথা বলে নিজে আর কিছুই বোঝে না, এমন ভাব ভাব করবে যে আমি কিছুই বুঝি না, আমি বড় ভদ্র ছেলে।
যেটা বাস্তব সেটা তো বাস্তব না। তুমি অন্যায় করবা, নোংরা করবা, জিনিসপত্র ফেলবা,
কি করবো কি করবো অন্য কোনো নোংরা মানে বল, কি করবো কি করবো বল?
এই যে ওই শাকগুলো নষ্ট করো, এটা নষ্ট করো, ওটা নষ্ট করো।
আমি কোথায় নষ্ট করেছি? তুই দেখেছিস আমি নষ্ট হয়েছে? তুই তুই দেখেছিস? তুই বল, তুই দেখেছিস? দেখেছিস বল, দেখেছিস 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 তুই দেখেছিস তুই নষ্ট করেছি?
আরে দৌড়াচ্ছি,
হ্যাঁ, কুট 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 করে যাচ্ছে, নষ্ট করেছি।
শুধু শুধু মারতে আসলেই হবে?
তুই আমার বলছিস কিসের জন্য? তুই আমার বলছিস কিসের জন্য? বারান্দার দিকে ঢোকা যাচ্ছে না কুত্তার জ্বালায়।
বললাম তো কালকে আমি নিয়ে যাবো, কালকে দিয়ে আসবো।
তো যদি সারাদিন আমি বলি না, তুই মানে কি বলবো, থাকা যাচ্ছে গন্ধের জ্বালায় বারান্দায়?
আমি তো বুঝেছি, ফোন করেছি তো, কালকে নিয়ে যাবে।
না বসতে পারছি না, থাকতে পারছি। বলেছিলাম একশো বাজে রেডি কুত্তা আনিস না তুই।
আর ল্যাবরেটরি রেডি করতে হলো কবে থেকে?
বিশ্রী গন্ধ একটা, অসভ্য লোক একটা। মানুষ ঘরে বাস করতে দেবে না। তুই তো সারাদিন বাড়ি থাকিস, আমরা ঘরে থাকি না? হ্যাঁ, আমরা তো ঘরে থাকি।
কি করা যাবে?
সারাদিন পরিষ্কার করতে করতে জীবন চলে যায়, তারপর গন্ধ কাটে না। তোরা যদি ওই ঘরে ঢুকিয়ে না রাখি তা আমার আমার নাম আমি পাল্টে দেবো, দেখিস করি। তুই যদি ওই কুত্তা যদি না বের করিস তুই বাড়ির থেকে, ওরে বাচ্চা সব ইয়ে করে রেখে দেখ, ভাঙছি ভেঙে দেবো সব আজকে আমি, দেখ।